Hello guys, back to my channel P M Vlog, আপনাদের স্বাগতম। আশা করছি আপনারা খুব ভালো আছেন, আমিও ভালো আছি। রেডি হয়ে এই যে বেরিয়ে গেছি। আজকে এই ড্রেসটা লাগালাম, কারণ হচ্ছে প্রচণ্ড গরম, বুঝতে পারলে তো, ওর জন্য এই ড্রেসটাই পরলাম, কারণ এইটা হচ্ছে প্রচণ্ড হালকা, তো এটা পরলাম। চশমাটা লাগা নিলাম, কারণ হচ্ছে প্রচণ্ড রোদ্রু তো মাথাটা ব্যথা করে, তো চশমাটা লাগালে পরে কি একটু ব্যথাটা কম পড়ে। এখন যাব ডাকুমারিতে মাজারে, মেয়ের হচ্ছে ব্লাড টেস্ট করতে হবে, তোর জন্য বেরোয় গেলাম। এখন চিন্তা করতেছি যে পৌনে বারোটা বাজে গেছে, এখন ই পাবো কি না চিন্তা করতেছি, টোটো। উফ, সকালবেলার কোনো কিছুই তোমাদের সাথে শেয়ার করতে পারি নাই। সকালবেলা উঠে বাসি কাজ এভরিথিং সাইডে, তারপরে চটপট ওই মানে রান্নাটাও করে ফেলছি, কোনো কিছু শেয়ার করতে পারি নাই তোমাদের সাথে। যাই হোক, তো আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। উফ, চলো।
এই চশমাটা ঢেউ ঢেউ মনে হচ্ছে,
বললাম যে অন্য একটা লাগাও,
কিন্তু মনে লাগছে
মনে ভালো লাগছে, মনে লাগছে।
যেখানে একটা ঢেউ আছে ওখানে ধাপ করে পাড়া দিই আর টাপুস করে উঠে মারা লাগে।
হুম, তো তোমার তো জানাই হয়ে গেছে না
এই লাগে
পাথর,
না
তাহলে বাবাও যাবে।
ভরসা দেওয়ার জন্য যাবে, ভরসা দেওয়ার জন্য যাবে।
হ্যাঁ, বড়।
তোমার কান থেকে বেঁকা হয়ে গেছে এটা।
চলো পরে আসছি। আজকে টোটো পায়ে গেছি।
এখানে এখানে
বুঝতে পারো।
না না
আগেরটা মনে হয় পনেরোশো পঞ্চাশ টাকা মনে হয়।
ঠিক আছে মামা আসুন।
যে আঠাইশ সাতান্ন।
চলো সব কাজ হয়ে গেছে আমার কমপ্লিট। ছাতা মেলো বাবা, এই না বুঝতে পারছি না, এত রোদ্র উঠছে দেখতে পাচ্ছ, মানে ধারণার বাইরে, প্রচন্ড রোদ উঠছে।
এই না ছিল। চলো এখন ব্লাড টেস্ট করবো, তারপরে বাদ বাকি কাজ। এই না চলো পরে আসছি। একটু জল দাও, জল না খাইলে হবে নাকি, মরে গেলাম। ও thank you.
কোথায় বেরোচ্ছে?
Blood test
কেন, কি হচ্ছে আবার? জ্বর আসছে?
না, ওই স্কুলে।
ও, স্কুলে লাগে।
খান কে জল রোজ দিয়ে থাকেন না, বাড়ি যান গা, বাড়ি যান গা।
হুম
কোথায় দিল টেস্ট করতে?
দেই নাই, এই কল্যাণ মেডিকেল তো বন্ধ,
তার পাশে উল্টা দিকে।
উল্টা দিকে আসে একটা না, ওই যে কাকু বলতেছে আছে
কোথায়? ডান দিকে, ডান দিকে আছে।
ওইখানে উল্টা দিকে। আর
হুম হুম হুম।
কত ঝামেলা।
ঝামেলা তো জীবনটাই
চল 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 চল,
ঠিক আছে কাকু আসি, চলো বাবা চল। এ তুই কি আবার ফুটিয়ে নিলি দাদুর কাছে?
সাইকেল নিয়ে নেই একবারে। হ্যাঁ।
দিল এখন আমি তোকে।
না এখানে ওই ব্লাড টেস্ট করবো। ওরে বাপরে, ছোট্ট ছাতা নিয়ে এসি মেয়ের, আর এই ছাতাটা এখন রোদের কোনো ইয়ে দেয় না, রোদ লাগে। এই যে এখানে আসলাম,
হ্যাঁ, কাজ করতেছি কেন? হুম।
এই যে বসে আছে,
না। হুম।
টেস্ট করবো।
পূজা মণ্ডল এখনই দিয়ে দিবেন তো না?
একটু সময় লাগবে, একটু সময় লাগবে।
হ্যাঁ,
সময় লাগবে না একটু,
পনেরো পনেরো বিশ মিনিট না?
বয়স
এইট প্লাস।
কত দিতে হবে?
একশো কুড়ি টাকা,
কই আশি টাকা না, একশো একশো কুড়ি টাকা।
দেড়শো টাকা লাগবে।
এখন কত হয়েছে?
আশি টাকা। এবার আমি না ওই দিন করালাম এখানে আশি টাকা।
দেড়শো। এটা জানি আশি টাকা।
ছিল
হ্যাঁ,
তাহলে কি ছাতাটা ওই সেটার মধ্যে দিয়ে
ওই ব্লাড গ্রুপ আর একটা দেখুন একশো ষাট টাকা।
কি এটা?
এই যে ব্লাড গ্রুপটা একশো ষাট টাকা লিখছে, ওদের মানে স্কিমের রুল, এটা হলো চব্বিশ পঁচিশের,
আচ্ছা, স্টিমের রোল। আচ্ছা,
বুঝলেন না? খালি গ্রুপটাই বের হবে না,
হ্যাঁ, খালি গ্রুপটাই।
আর কিছু না। এই স্কুলের খালি গ্রুপই লাগে নাকি?
গ্রুপ লাগে খালি। নাও,
এই প্লাস কম করে দিই, ডিসকাউন্ট। বসে এখানে বসলে
হ্যাঁ এটা ধরো তো,
এইভাবে এইভাবে দেবো,
যাতে উঠে। হ্যাঁ উঠে যাতে। ওই যে ওদিকে ওদিকে ওইদিকে যান।
হয়ে গেছে তো।
হয়ে গেছে।
কি হলো, প্রবলেম?
আরে না, কোনো প্রবলেম না।
এই দেখো এখানে কত ডাক্তার আসে, অনেক ডাক্তার আসে এই জায়গায় কল্যাণ মেডিকেলে। তো এই যে ব্লাড টেস্ট হয়ে গেছে, এখন এখান থেকে বেরোয় যাবো।
এটা কে নিবে?
না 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 না, ওরে বাপরে মারছে, দেখছো? এটা ধরবে না ও, এত ফ্রি। এখন গাড়ির ব্যবস্থা করতে হবে, টোটো যাবে?
এটা কোন জায়গায় যাবে?
এ কোথায়?
ও কাকু
এ বামনটারি যাবে নাকি?
যাবা এদিকে বামনটারি? কত নিবে আবার কি জানি, বিশ টাকা চার বছর আসার সময় দশ টাকা দিয়ে আসছি। হ্যাঁ বামনটারি যাবা?
ওই যে অনেক টোটো ছিল তো,
এই বামনটারি
এই যে এই বামনটারি।
দশ টাকা করে কিন্তু।
বামনটারি কোনখানে? ওই যে
এই
এই যে
চৈতা দেবী,
বাগান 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 হসপিটাল।
হসপিটালের রোড, যে বামনটারির ভিতরে যাও নাই কখনো?
মানে চৈতা দেবীর আগে
ছোট দিকে কি আবার তুমি
যেখানে দুর্গা পূজা হয়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে ওই দুর্গা পূজার সামনে না তারপরে?
স্কুলটা আছে না?
স্কুল মাঠটা আছে না, স্কুল মাঠটা
হ্যাঁ।
ও তোমার আমি বলছি যে হসপিটাল যে গেল তো, হসপিটালে গিয়ে একদম প্রাইমারি স্কুলটা।
একদম সোজা। না বসো, এখানে বসো বাবা, ঠান্ডা আছে।
রোদ্র ওদিকে।
ঠিক আছে আসি তাহলে।
ভাড়া পয়সা আছে?
এই দাঁড়াও দাঁড়াও, আছে কোনো
পঞ্চাশ টাকা দিয়েছিলাম কত বছর, দশ টাকা চল্লিশ টাকা।
দশ টাকা আছে তো?
তাই।
হুম ঠিক আছে চলো। এই মা এরকম ফালাইতে হয় না বাবা।
না, এখানে জমা করে রাখছিল।
এই স্কুলে কাগজপত্রগুলো জমা করলাম, তো হয়ে গেছে এখানকার কাজ। দেখি এখন টিসিটার জন্য একটু অপেক্ষা করতে হবে।
না, ওখান থেকে মুখটা
দেখি যদি এইভাবে হয়ে যায় অ্যাডমিটটা তাহলে হয়ে গেল, আর নয়তো আর কি টিসিটার ব্যবস্থা করতে হবে অনলাইনে। ঠিক আছে, বাবার জন্য এখানে একটু দাঁড়াবো, কারণ ভিডিওটা আজকে আমি সকালবেলা আপলোড করি নাই, ওটাকে আপলোড করব। এত মন ভোলা হয়ে গেছে আজকে আমার, মানে আমি ভুলেই গেছি যে আপলোড করতে হবে। আমি ভাবছি আপলোড দিয়ে দিছি, তা হয়ে যাবে এটা ভাবছিলাম। ঠিক আছে চলো, আজকে অনেক লেট করে পাবা তোমরা ভিডিও। গাইস এই যে বাড়িতে আসার পরে এই যে চান টান করে এখন এই যে খাবো। এই সবজিটা তোমাদের সাথে দেখাই দিই। এটা হচ্ছে ডালে বড়ি দিয়ে নিরামিষ সবজি করছে, আর এটা বাটা, খারকন পাতার বাটা, আর হচ্ছে পাট শাক দিয়ে ডাল দিয়ে, আর হচ্ছে কাঁঠালের বীজ দিয়ে রান্না করছে। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার আসছি তোমাদের সামনে। তোমাদের সামনে অনেকটা পরে আসলাম, ওই বাজার থেকে আসার পরে হচ্ছে খাওয়া দাওয়া করে তারপরে শুয়ে পড়ছিলাম, শুয়েছিলাম একটু ঘুমাইছিলাম। তারপরে উঠলাম, উঠে তারপরে ওই মেয়েকে একটু পড়ালাম, তারপরে সন্ধ্যা টন্ধা দিয়ে তারপরে একটু বসেছিলাম। তো এখন দেখি মা একটু রুটি বানাবে, আর একটু বোধহয় ভাত ভাত করবা, একটু ভাতও করবে। বাবা বলতেছে একটু রুটি খায় আবার একটু ভাত খাবে, তো দুইটাই করবে, ভাত রুটি। আজকে গরমে না শরীরটা প্রচণ্ড খারাপ হয়ে গেছে, এত গরম। আর আজকে চুলটা এইভাবে বাঁধা গেছে, আজকে কপালটা বেশি বড় লাগতেছিল না, কি করবো বলো, কপাল বড়, করার কিছু নাই। তো যাই হোক, এখন বাজে কয়টা? এখন বাজে পৌনে আটটা বাজে। তো ভিডিওটা আর বড় করছি না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব। তো ততক্ষণের জন্য বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।